আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসআইসিআইপি শর্ট কোর্সে প্রশিক্ষণার্থী ভর্তি বিজ্ঞপ্তি। এখানে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মেশিনারি অ্যান্ড স্টিল বাইন্ডিং, অষ্টম শ্রেণী পাস হলে আপনি এখানে ভর্তি হতে পারবেন। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে পনেরো বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টায় এবং ফলাফল প্রকাশ করা হবে উনিশ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকালবেলা। এখানে বয়স হতে হবে আপনার ভর্তির জন্য আঠারো থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে। আসন সংখ্যা প্রত্যেকটা ট্রেডে হচ্ছে পঁচিশ জন করে। এরপরে দুই নম্বর প্রশিক্ষণ রয়েছে অ্যাডভান্স সুইং মেশিন অপারেশন, ভর্তির জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর রয়েছে তিন নম্বরে গ্রাফিক্স অ্যান্ড ইউআই ডিজাইন, ভর্তির জন্য এসএসসি পাশ হতে হবে এবং সেই সাথে ছয় মাস মেয়াদি বেসিক কম্পিউটার ট্রেনিং কোর্স সম্পূর্ণ হতে হবে। ভর্তির নীতিমালা: আবেদন ফরম জমাদানের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর একটা পর্যন্ত। আবেদনপত্র জমাদানের স্থান অত্র কেন্দ্রের প্রশিক্ষণ শাখা একশো সাত নম্বর কক্ষ। কোর্স ফি সম্পূর্ণ ফ্রি। কোর্স শেষে প্রশিক্ষণার্থীদেরকে আবশ্যিকভাবে বিএমইটি, বিটিইবি, এনএসডিএ কর্তৃক অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদেরকে অবশ্যই চাকরিতে যোগদান অথবা স্ব স্ব কোর্সে কর্মসংস্থানের জন্য আগ্রহী হতে হবে। এক্ষেত্রে অত্র প্রতিষ্ঠানের জব প্লেসমেন্ট অফিসার প্রয়োজনীয় সহযোগিতা করবেন। ক্লাসের সর্বনিম্ন এইটি পার্সেন্ট উপস্থিতির ভিত্তিতে প্রশিক্ষণার্থীদের দৈনিক একশো টাকা হারে যাতায়াত ভাতা এবং পঞ্চাশ টাকা হারে টিফিন ভাতা প্রকল্পের বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হবে। একটি বেশি কোর্সে ফর্ম উত্তোলন করা যাবে না, অন্যথায় আবেদন বাতিল হয়ে যাবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রাদি জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, জন্ম নিবন্ধন সনদ গ্রহণযোগ্য হবে না, অবশ্যই এনআইডি কার্ড দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি দিতে হবে। দুই কপি পিপি সাইজের রঙিন সত্যায়িত ছবি অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। পৌর মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত পিতার বার্ষিক আয় সনদপত্র জমা দিতে হবে। ছয় মাস মেয়াদি কম্পিউটারে বেসিক টেস্ট কোর্সের পাশ হতে হবে। ভর্তি পরীক্ষার ফলাফল অত্র কেন্দ্রে T T C dot Chapainawabganj dot gov B D website এবং H T T P S W W dot Facebook dot com Chapainawabganj dot T T C ফেসবুকে অ্যাড্রেসে পাওয়া যাবে। বিস্তারিত জানতে আপনারা অত্র কেন্দ্রে প্রশিক্ষণ শাখায় একশো সাত নম্বর কক্ষে যোগাযোগ করুন। তো যারা আপনারা চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রশিক্ষণ নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। আপনারা এই প্রশিক্ষণগুলো নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।